আমাদের ধরো না গো, সবাই তাকিয়ে আছে, সবাই বলছে হাসো ওগুলোকে হাসো। দুজন আসেনি এখনো। আমরা ফোন করলাম, ফোন ধরলো না।
কি করলি তুই রে?
চলে যাচ্ছ কেন?
না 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 থাক।
Hello generation,
Welcome back to কি
হ্যালো জেন।
তো এটা জোর করে আমি এইভাবে গলায় জোর নিয়ে বললাম, কারণ আমাদের সবারই আজকে মুড একদমই ঠিক নেই।
মুডটা ভালো নেই, এটা আবার সেকেন্ড টেক নেওয়া হচ্ছে।
এটা সেকেন্ড, আমি সবটা বলছি দাঁড়াও, এটা সেকেন্ড না, এটা থার্ড।
হ্যাঁ,
তো ফার্স্ট বার আমরা নিয়েছি, মানে সব বলার পরে গিয়ে চেক করছি, দেখি মাইকে গ্যার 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 আওয়াজ হচ্ছে। তো তখন মুডটা আরো বিগড়ে গেছিলো যে কি হচ্ছে সকাল দিয়ে আমাদের সাথে এটা। তারপরে দেখলাম ও একটু ফু ফু দিয়ে করলো, তারপরে ঠিক হয়েছে এখন। তো বাবানের পেটটা একটু গড়বড় আছে কাল থেকে, কাল রাত থেকে। লাস্টে একটু আগে যখন ঘুম থেকে উঠে ওকে আমি খাওয়াতে গেছি, তখন দেখছি যে ও পুরো খাবারটা বমি করে দিয়েছে, প্লাস ওর
আননোয়িংলি একটু পটি হয়ে গেছিল।
পটি হয়ে গেছিলো প্যান্টে। তো ওকে সাথে সাথে আমি ওআরএস করে দিলাম। দেন ওর বাবা এখানে ওকে যেই ডক্টর দেখাই ওনাকে ফোন করলো, আর আজকে উনি আছেন, আমাদের কপাল ভালো। প্রথমেই টাইম ল্যাপসে তোমাদের হয়তো দেখাবো এডিটের সময়, তো আমাদের বিছানা পুরো ঢেলে বমি করেছে।
হ্যাঁ হ্যাঁ। এই বাবান, কি হলো? রোদে ঘুরছো কেন? স্কুটারের চাবি খুলে নিয়ে এসো। আর সাইকেলটা এত বাইকের কাছে রাখবে না, দাগ লেগে যাবে বাইকে।
ওর শিক্ষা নেই, লজ্জা নেই, ভয় নেই, কিচ্ছু নেই। ও ওর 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 যতই ওর হ্যাঁ হ্যাঁ ও এরকমই করবো।
এনার্জি যতক্ষণ না ফুল ড্রেন করে দিচ্ছ এরমই করবে। কিন্তু ঘুরে খাওয়াটা খাই দাও তাড়াতাড়ি না।
চলো আগে স্নানটা করিয়ে দিই ওকে।
এ পেটে তেল দিয়ে দাও। আসো আসো আসো, ঘরে আসো।
এখন দলতান করছে।
এই ঘরে আসো।
তা আমি কি করব, যাই হোক, হয়েছে হয়েছে, এগুলো হয়, লাইফের পার্ট এগুলো। শরীর খারাপ তো হবেই শরীর থাকলে। আর এই হলো আমাদের ঘরের অবস্থা। আশা করি সবার বিছানার তলায় এগুলো থাকে, এইসব প্লাস্টিকগুলো।
তো দেখো বন্ধুরা, ই বাবা দেখো বন্ধুরা,
মানে ব্যাপার, আমার এটাও কথা দেওয়া আছে, তাই আর কিছু বলবো না।
এই বাবান, তুমি শুয়ে আছো ওখানে এভাবে? এই দেখো ঘুমিয়ে পড়েছে। এ রাজু, ব্লগে কিন্তু সবাই তোমার নাম রাজু জেনে যাবে।
ইস, আরে গাছগুলো না।
আর পটি হয়নি তো? প্যান্টটা দেখে না একবার আবার।
লজ্জাটা আসে যেখানে এখন তেল মালিশ, সর্ষের তেল আর জলেটা ছোটবেলা থেকে আমাদের শিখিয়ে আসা হয়, পেট খারাপ হলে।
পেট ঠান্ডা হয়।
ভালো লাগছে এগুলো।
তোমার ফ্রেন্ডটা
ও এখন তো বুঝতে পারছে না, যখন আরেকটু বড় হয়ে ভিডিওগুলো দেখবে তোমরা এরকম বলেছিলে আমার ব্যাপারে।
তার মানে পেটে অস্বস্তি আছে। দে ময়লা হাতগুলো। এই
নোংরাতে তো কৃমিও আসে না।
দেবে চাপছে কেন? পাড়ি বেরিয়ে যাবে তো।
আমি তো তাহলে ডাবের বস্তা নষ্ট করতাম না।
কি বলছে, শরীর খারাপ গুলো আমার মতো, আর ওর মুখের চোপাগুলো কার মতো?
তোমার চোখ বলছে এই দেখ,
মা বকবে।
এরা দুজন মিলে আমার পেছনে খুব লাগে, কেন করছো বাবা?
তোরও আম্মা ওরও আম্মা, কোনো সমস্যা নেই আমার।
আম্মা সব ফাজিল বলে, ফাজিল।
বলে আম্মা ফাজিল এরকম বলতে নেই, তুমি ফাজিল।
না, আম্মা ফাজিল কথা বলে।
এখন আমি এই যে ছাদে চলে এসেছি, কারণ বিছানার ওপরটা মানে একদম বাজে অবস্থা হয়ে রয়েছে। তোষকটা না পাতলে চাদরও তো পাততে পারছি না। এই দেখো, এই আসতে হবে না ছাদে, রোদের মধ্যে কেন এলি তুই? সর বাবা, সরে যাও, সরে যাও, সর।
কোথায় ঝাড়বে তুই? আরে আমি ভাত করেছি, তুমি এই বাবা একাই তো নিয়ে এসেছিলাম, একাই নিয়ে যাবো।
এই পারবে একা নিতে? চলো চলো চলো, আমি দরজাটা দিয়ে আসি। দেখো ও খুব শান্ত, যারা বলে না ও তো শান্ত। এই যে একটু দাঁড়াও, বিছানাটাকে একটু সেট করে নি। এখন চেষ্টা করছি আমরা একটু ক্যামেরাতে ভ্লগ করার, মানে দেখবো যে কিরকম কি কোয়ালিটি আসে, আদৌ ফোনে এডিট করা যায় কিনা। লেন্সের দিকে তাকিয়ে কথা বলবো।
হ্যাঁ, লেন্স।
হ্যাঁ, তো রিলি ও মাই গড, হ্যাঁ কোয়ালিটি সত্যি ভালো আসছে। জানি না যখন এডিট হবে, যদি দিতে পারে এটা ফোনে, তো তখন দেখা যাবে। তবে এইভাবে ক্যামেরা হাতে নিয়ে ক্যারি করাটা একটু চাপের, তখন আরো ভালো হয়ে যাবে।
না, ট্রাইপড লাগাতে হবে।
আরে কোথায় গেছে দেখো, ভাত মেখে বসে রয়েছি। তো জ্বালায় না ছেলেটা।
কোথায় গেল? কোথায় গেছিলে তুমি? যাও এবার, মা বকবে।
আখের রস খেতে, ওই যে ওইখানে আখের রস বসেছিল, ওই আখের রস খেতে গেছিলাম।
এটা কি ওষুধ খাচ্ছ?
হয়তো গ্যাসের ওষুধ খাইয়ে
এই বাবান, গ্যাসের ওষুধ খেয়ে নাও।
খাইয়ে 5 মিনিট পর ওকে ভাত খাইয়ে দেবো, একদম ডালের জল দিয়ে মেখে আর মাছ ভাজা দিয়ে।
ঠিক আছে।
তো স্নান টান হয়ে গেছে, এখন খেতে বসে গেছি। আজকে মাছের ঝোলের জন্য আমার মুখটা এইরকম, খেতে ইচ্ছা করছে না, তাও খেতে বসে গেছি। আর সাথে চলছে এখনো ট্রায়াল।
তোমার নাকি শরীর খারাপ? চলো ঘরে চলো। কি হলো? জুতো খোলো,
ও ভাত মুখ না ধুয়ে খাটে উঠে গেল, তোকে হাত ধুতে হবে তো।
ভাল লাগে না আমার।
চলো বাথরুমে চলো, হাত দেবে।
বাইক তুলে দিচ্ছে এখন, যদি বৃষ্টি বৃষ্টি আসে তাই।
বেরোবো।
কি করলে? কি হলো? কি করতে এসছে ঘরে?
কলটা এটা খোলা ছিল।
কে বলেছে তো কাজ করতে? পার্সেল এসছে এখন একটা, মশলি এসছে আর ওটস, এগুলো অর্ডার দেওয়া হয়েছে। আর আজকে বলেইছিলাম যে মাছের ঝোল হয়েছে বাড়িতে, আর মাছের ঝোল হয়েছে মানে আমি সেরকম খাইনি, খেতে পারিনি। আর ওরাও সন্ধ্যাবেলা উঠে কিছু খাবে, খিদে তো পায়, জন্য ভাবছি একটু চাউমিন রয়েছে, চাউমিন করে নি ঘরে।
সবজি কাটার ডান এখানে। আর আমি জাস্ট একটু একটু করে সবজি দিয়েছি, কারণ বাবান বেশি সবজি দেখলে খেতে চায় না। এখানে না এটার সাথে এরকম দুটো প্যাকেট দিয়েছে, মানে মশলা। বাবানের পেটটা খারাপ, ভাবছি এটা দেবো কিনা। আর এখানে এই যে ঘুম থেকে উঠে এখানে চলে এসেছে। সারপ্রাইজ দিলাম বলো, ঘুম থেকে উঠেই। বেশ ভালো হয়েছে না চাউমিনটা? এই যে কিরকম হয়েছে বলো, সত্যি কথা বলবে।
খেতে কেমন হয়েছে সেটাই যা। ভালো হয়েছে।
বলো তোমার কেমন লেগেছে?
আমার তো আমার রান্না ভালোই লেগেছে, এবার তুমি খেয়ে বলো কিরকম হয়েছে।
কেমন হয়েছে চাউমিনটা আবার?
ভালো হয়েছে।
বেরিয়ে গেছি আমরা, এবার ডাক্তারের কাছে যাচ্ছি। ওখান থেকে ফোনও করেছিলাম আমরা যখন খাচ্ছিলাম, বললো আসুন চলে আসবে। ভাই আমার লাইটের আশেপাশে পোকা ঘুরছে, শ্যামা পোকা। আসছি। বাবানকে আজকে মাথায় একদম কি বলে তেল দিয়ে চিপকু বানিয়ে দিয়েছি।
বাবানকে আজকে ইঞ্জেকশন দেবে গিয়ে, যদি দেয় তখন কিন্তু কান্নাকাটি করবে না বাবান, বলে
না,
তখন
দিলাম।
পেট খারাপ কেউ ইঞ্জেকশন দেয় না ভাই।
হ্যাঁ দেয়, ইঞ্জেকশন দেয়,
দেয় নামো,
যতই লাফালাফি করে ইঞ্জেকশন কিন্তু দেবেই।
কত ভিড়
One eternity later.
হয়ে গেছে। বাবানের ডাক্তার দেখানো, আর বাবানের আবার ভ্যাকসিন হয়েছে, তো বললো অসুবিধার কোনো ব্যাপার নেই, ওষুধ দিলে হজম টজম তারপরে ঠিক হয়ে যাবে। ও খাবো না, না টানো।
খোলা আছে তো, তোমার মন তো টানছে ওইদিকে।
তো এখন বাড়ি যাচ্ছি, আর আজকে অনেকদিন পর একটু বেরোনোর প্ল্যান আছে আমার, ওদের না। আমি একটু অনামিকার সাথে বেরোবো আজকে, প্ল্যান আছে। তো এখন বাড়ি গিয়ে চেঞ্জ করে বেরিয়ে যাবো।
এইবার আমি একা থাকবো।
বাবানকে এখন ওর বাবা পড়াতে বসবে আর আমি বেরোবো। তো চলো রেডি তো হয়ে গেছি। এবার আমি জানি না স্কুটার কি করে চালাতে চালাতে আমি ভিডিও করবো, অন্যদিন তো ও চালায়, আমি ভিডিও করি। আর কোথায় যাচ্ছি আমি তাও জানি না, বেরিয়ে ঠিক করবো। বাবানকে লিখতে দেবে, এটার প্রিপারেশন চলছে। আসছি আমি। হ্যাঁ, যেহেতু আমি স্কুটারটা চালাবো তো আমি হাতে ক্যামেরা নিয়ে হয়তো চালানো সম্ভব না, জানি না কি পারে, হয়তো কেউ হয়তো পারে, আমি পারি না। তো আমি ওর জন্য স্কুটার এখন এই ব্যাগটার মধ্যে এটা ঢুকিয়ে রাখি। আবার যদি অনামিকা ধরতে কমফোর্টেবল হয় ওকে বলবো একটু ধরতে, নয়তো আবার যেখানে যাচ্ছে সেখানে গিয়ে ভিডিও করবো। এই দেখো ওইভাবে নামো, এবার নামো, বাই বাই। এই যে অনামিকা চলে এসছে
সেম কালারের জুতো পরেছি। হাই, অনেকদিন ব্ল্যাক ব্ল্যাক ড্রেস হয়ে গেছে ম্যাচ।
কতদিন পর। কত চল সবই ম্যাচ। এখন অনামিকা দেখি কতটা পারে ভিডিও করতে, দেখা যাক। আর লাইটটা ধর তোর আনকমফোর্টেবল ফিল হলো, তুই লজ্জা লাগলো বা কিছু, সবাই তাকিয়ে আছে। ওটাতেই যাবি তো?
হ্যাঁ ওটাতেই চলো। আরে ব্লগে, তোমার ব্লগে আমি দেখছিলাম আগের দিন যে তোমার ওই তুমি অনুভবদা গেলে না, যে ভাইফোঁটার দিন মনে হয়।
কি ওই যে আমরা গেছিলাম যে, হ্যাঁ না ভাইফোঁটার দিন, তার আগে গেছিলাম, তখন ছেড়েছি। আরে এখন নিচের দিকে করেছে, তুই যাসনি এর মধ্যে?
আমি একদিন পুজোতে একদিনও বেরাইনি।
আমি যে রাস্তায় বেরিয়ে কত প্যাক খাই, কত টোন কাটে লোকজনই, মেয়েরাও কাটে জানিস তো।
কার কাছে?
ভাই পুলিশ গাড়ি কেন ভাই, আমাদের ধরবে নাকি? আমাদের ধরো না গো। হাই গাইস, এরকম আমি চাটন খেতে থাকি। পুলিশরা মেয়েদের আশেপাশে আসবে না গাড়ি চালানোর সময়। আমরা এখন অর্ডার দিচ্ছি, তুই তো ভেতরে বসবি না। হ্যাঁ, অনামিকার কফি নিয়ে আমরা এখন যাচ্ছি যে বাইরেটায়, কি বলে ওটাকে, দাঁড়াও। আচ্ছা, আমাকে উৎসাহিত করছে অনামিকা। সবাই বলছে হাসো ওগুলোকে হাসো। ও কফি নিয়েছে, আমি কফি ফাফি খাচ্ছি না। হ্যাঁ, ডেটে এসছি আমি আর তুই। হ্যাঁ, ও বসে রয়েছে এখানে এসে তখন থেকে। কি বাবা, আরে আমাদের সাথে আরেকজন যোগ হয়েছে, ও পকোড়া খাচ্ছে।
টুকু বাকি আছে ওর, লেখাটা কমপ্লিট হয়ে যাক, তারপর দেখি কোথায় নিয়ে যাই। এই যে পড়া কমপ্লিট, যাবে কোথায় এখন?
যাবো ঘুরতে। দেখো একবার আইকার এখানে দেখো।
তো ঠিক চলে এসছে, পেছনে বসে এসছে বাবার সাথে।
এইখানেই দাঁড়িয়ে খেয়ে নাও, এটা বাইকের ওপর বসো, বসে খেয়ে নাও।
নিয়েছো এটা খোলা
ততক্ষণে মারা চলেও আসবে। বাবান বলছিল মার কাছে যেতে পারেনি বলে মন খারাপ, এই মন ভালো করার জন্য এটা। আর কিছু লাগবে না তো মন ভালো করার জন্যে? ঠিক আছে, ও thank you.
এটাতেই অনেক।
অনেকক্ষণ তো দাঁড়ালাম, মা তো এখনো আসছে না। চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই। হ্যাঁ,
বাপরে,
তোমার
ও thank you, thank you. Complete আমাদের। আমাদের বাড়ি যাবি তো, অনেকদিন যাস না, চ। তো আমরা তো চলে এসেছি বাড়িতে, বাট দুজন আসেনি এখনো। আমাদের সাথে দেখা করবে, কোথায় একটা বেরিয়ে গেল জানি না। ফোন করলাম, ফোন ধরলো না। অনামিকা বলছে কিরকম করেছো আজকে ভিডিওটা, তোমাকে দেখে বলতে।
না, আগে আগে দেখে নিয়ে তারপরে বলবো কেমন হয়েছে।
ও ভালোই হবে গো, ভালোই করেছো। ও কি এসছে নাকি দেখি। কি ব্যাপার, আমরা চলে এসেছি কখন?
দেখো দুজনে বাপ ছেলে দুজনে মিলে।
আবার পেছনে বসে ঘুরছে। তো আমরা আবার একটু বেরোচ্ছি, আমার একটু কয়েকটা জিনিস কেনার আছে তাই। একটু দাও না গো ঘুরিয়ে। এটা যদি অনুভবটা না থাকতো আমি একা হয়তো পেরে যেতাম। ঘোরা দেখলে মানুষ ঘোরা হয় না। ভাও খাচ্ছে এবার ভিডিও দেখে। ওই যে দেখেছে।
কি কেনার আছে ওটা কিনে আমার এত ভয় গাড়ি নিয়ে, এত বছর নাকি গাড়ি চালায়, তারপরে এত ভয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ছোট? 9টা বেজে গেছে।
সেরকম খুঁজে পাচ্ছি এটা
হ্যাঁ, এবার এটা তো না, প্যাকেজিংটা আলাদা। দেখা যাক। হ্যাঁ হয়ে গেছে। আর অনামিকা মজা পেয়ে গেছে ভিডিও করে।
আগে ফ্যামিলি ভালো করে বেশ ব্যাপারটা ভাইরাল হয়ে যাক, তারপর
তারপরে তো আমার থেকে আমার মনে থাকছে না, ও মনে করে করে করছে। এবার বেরিয়ে গেছি, এবার একটা ভিডিও করি, সবাই দিদি কর। এখন ফুটি খাবে। আমরা যতই যেখানে ভিডিও করি না, এই সরি আড্ডা মারি না কেন, আমাদের বাড়িতে এসে একবার একটু বসতে হয় বল। তারপরে এতদিন পর একটু দুজন মিলে গসিপ টসিপ করার ব্যাপার আছে। বাবা শোনো, বাবা শোনো, ও আবার উঠবে। অনামিকা আগে থেকে নেমে গেছে যে শৈলীদি তিনজনকে নিয়ে, একটা তোমার একটা মিমির।
আর একটা ফুটি।
হ্যাঁ এখন আমরা ফটো তুলছি এখানে আয়নার সামনে দাঁড়িয়ে। এখন চলে যাচ্ছে, বাই বাই। আবার আসিস, আবার জগদ্ধাত্রী পুজোর সময় বেরোবো আমরা, আবার হয়তো তখনই দেখা হবে।
হ্যাঁ টাটা, সাবধানে যাস। এই যে আমরা এখন খেতে বসে গেছি, এসছি অনেকক্ষণ আগে। আমাদের রাতের ডিনারটা কিনেই এনেছি বাইরে থেকে। আর এটা হচ্ছে পনির বাটার মশালা।
কি তো
ও তো বলছে এত টাকা দিয়ে পনির খাবো, ওর খুব গায়ে লাগছে এটা খেতে। এটা বেশ ইন্টারেস্টিং, এটা খুলে একটা বোতল ঢেলে দিতে হবে মুখে, বুঝেছিস?
মা এবার খুলছে, ভিডিও করছি তোমাকে।
বাট আমি তো ভুলভাল করি, ভুলভাল করে ফেলি, তো বাবা দেখে আবার দেবে আমাকে। না না, ওষুধের গ্যাস উড়ে যাচ্ছে, একদমই এরকম করলে হবে না। এই যে আরো একটা ওষুধ
বাবা, বৈজ্ঞানিক বসেছে। এই জলটা তুমি খেয়ে নাও।
একটু খাই।
আমি
ওইভাবে বসে আছে কেন?
আরে আমাকে বসতে দেয়নি, বলছে এটা নাকি ওর হচ্ছে বাবা বসে, কিছুতেই বসতে দেবে না, না বসে নিজে এইভাবে বসে আছে।
কেন ঠাম্মিকে একটু বসতে দাও।
না বাবা
বাবা তো এখন বসবে না, বাবা তো এখন বেরিয়ে যাবে।
দেখ দেখ
এই যে
তখন বেরিয়ে যাচ্ছি।
না,
কেমন করে বসেছে দেখ।
বাবা, তাহলে আর ঠাম্মি খেলবে না কিন্তু রাস্তায় গিয়ে, একটু বসুক।
সকালবেলা তো বসে।
কি করলি তুই রে?
এবার চলে যাচ্ছ কেন?
না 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 থাক।
আরে রাগ করো না। এই যে বাবানের কালকের ব্যাগ গোছানো ডান, কালকে থেকে আবার স্কুল।
হ্যাঁ শোনো শোনো বন্ধুরা।
বলো। হ্যাঁ এই যে কালকে স্কুল যাবে, মজা হচ্ছে তো? আমি ঘরে এসেছিলাম ডিম রাখতে, তো তোমার গাড়ি আলোটা দেখতে পেয়েছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট অবশ্যই করো। আজকের মতো সবাইকে tata, bye bye and good night.
Good night.